আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের সাথে আজকে আলোচনা করব P L I D, prolapse lumbar intervertebral disc. আমি Ratan Kumar Das, consultant physiotherapy and founder Savar physiotherapy centre. আমি ফিজিওথেরাপিতে গ্র্যাজুয়েশন এবং স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করেছি। আমি সিআরবি থেকে পড়াশোনা করে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা কোমরের একটা ব্যথা যার নাম পিএলআইডি, সেটি নিয়ে। পিএলআইডি হইলে আমরা কিভাবে বুঝবো এবং আমাদেরকে করণীয় কি? আমরা যদি একটা এমআরআই দেখি, আপনারা দেখেন এটা হলো এমআরআই, একটা ল্যাটারাল ভিউ। এই যে দুইটা ভার্টিব্রার মাঝখানে যে ডিস্কটা আছে, ডিস্কটা সরে যেয়ে যখন এই আমাদের স্পাইনাল কর্ডের ক্যানেলে কম্প্রেস করবে তখনই আমরা পিএলআইডি বলবো। আমরা যদি এটা ঘাড়ের মধ্যে হয়, সার্ভাইকেল স্পাইনেও যদি ডিস্ক সরে যেয়ে নার্ভে চাপ দেয়, তখন আমরা বলবো প্রলাপস সার্ভাইকেল ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ব্যথাগুলো মূলত হাতে বা পায়ে ঝিঝি আকারে যাবে এবং একটা পর্যায়ে হাত পা একটু শক্তি অনুভূতি কমে যাবে। তো এই ধরনের রোগীর ক্ষেত্রে কোন ধরনের চিকিৎসা সারা পৃথিবীতে চলমান? এই ধরনের রোগীর ক্ষেত্রে কনজারভেটিভ ট্রিটমেন্ট খুবই কার্যকরী। সেক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসা আপনার জন্য সবচেয়ে বেশি ফল বয়ে আনবে। তবে লক্ষণীয় বিষয়, যদি পিএলআইডি বা ডিস্ক প্রলাপস থেকে যদি কোনো ধরনের রোগীদের নিউরোলজিক্যাল লস অর্থাৎ শক্তি অনুভূতি তার ব্লাডার ইনভলভমেন্ট থাকে, সেই ক্ষেত্রে কনজারভেটিভ ট্রিটমেন্ট বা ফিজিওথেরাপিতে কাজ করবে না, সেই ক্ষেত্রে অপারেশন লাগবে। কিন্তু এই ধরনের রোগীর সংখ্যা খুবই কম, একশো জন রোগীর মধ্যে এক থেকে দুইজন অপারেশন লাগতে পারে, অন্যথায় অন্য সকল রোগী ফিজিওথেরাপি এবং কনজারভেটিভ ট্রিটমেন্টে সম্পূর্ণ ভালো হবে। যদি আপনারা পিএলআইডি রোগে ভুগে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চিকিৎসা, সঠিক চিকিৎসা দিলে আপনারা আশা করি আপনারা ভালো থাকবেন এবং আপনারা কার্যক্ষম হবেন। ধন্যবাদ আমাকে শোনার জন্য।